Vande Mataram! Vande Mataram! BJP জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ!
This channel does not promote or promote any illegal activities. All content provided by this channel is meant only for educational.
দেখুন, আমরা পুলিশ প্রশাসনকে বলেছিলাম যে আপনারা ছেড়ে দিন, আমার সুরক্ষার জন্য আমার কেন্দ্রীয় ফোর্স আছে, তার থেকে বড় কথা আমার পার্টির কর্মীরা আছে। ওখানে যারা দাঁড়িয়ে আছে তার কয়েক গুণ লোক আমাদের দিনহাটাতে দাঁড়িয়ে আছে। পুলিশ একবার সরে যাক না, দেখি না তৃণমূলের কত ক্ষমতা, উদয়ন গুহ কত বড় নেতা আর আমাদের নেতারা কত বড় নেতা, আমরা দেখিয়ে দেবো। উদয়ন গুহকে বাড়ি থেকে পাবলিক বেরোতে দেবে না, বিজেপিকে কিছু করতে হবে না। এই চোরদেরকে মানুষ কেউ সম্মান করে না, শুধুমাত্র পুলিশ আছে বলে পুলিশের ভয়ে মানুষ ওদের পার্টি করে। যে মহিলারা ঝাঁটা নিয়ে এসছে না, তারাই উদয়ন গুহকে পুলিশ সরে গেলে পরে উদয়ন গুহর জামা কাপড় খুলে নিয়ে কালো কাপড় পরিয়ে দেবে আর ঝাঁটা বেটাবে। ভাবে পুলিশ পরিকল্পনা করে করছে এবং উদয়ন গুহ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলনে করছে। একজন মণ্ডল সভাপতি যিনি তৃণমূল কংগ্রেসের দ্বারা আক্রান্ত হয়েছে, তার বাড়িতে যাব, তাকে দেখতে যাব, এর থেকে নিরীহ কোনো রাজনৈতিক প্রোগ্রাম হতে পারে কি কোনো রাজনৈতিক দলের? কিন্তু এখানে গণতন্ত্র অতটুকু অবশিষ্ট নয়। আর যে পুলিশ বলছে যে আপনার সুরক্ষা নিয়ে আমরা চিন্তিত, আরে ইডি অফিসারদের সুরক্ষা নিয়ে চিন্তা কর, কাজে দেবে। আমার সুরক্ষা নিয়ে চিন্তা করতে হবে না, আমার জন্য আমার কর্মীরা আছে, তারা নিজেরা সামলে নেবে ঝান্ডা আর ডান্ডা দিয়ে।
ইডি প্রসঙ্গে উদয়ন গুহ বলেছে যে অতিরিক্ত করলে এ ধরনের ঘটনা ঘটবেই।
দেখুন, উদয়ন গুহকে অপেক্ষা করতে বলুন, বলে আপনার নাম্বার কাব আয়েগা, ওনাকে বলতে বলুন, ওনারও নাম্বার আসবে, নাম তো আছে চুরিতে, আসবে নাম্বার, তো আপনার টাইম আয়েগা, ওনারও সময় আসবে, উনিও ডাক পাবেন, আর তখন ঝাঁটা নিয়ে বাড়ির সামনে কেউ দাঁড়াবে না, পাপের ভাগ কেউ নেয় না।
সুকান্ত মজুমদার জিন্দাবাদ! সুকুমার দাস জিন্দাবাদ! জেলা সভাপতি সুকুমার দাস জিন্দাবাদ! বিজেপি চলছে, চলবে। তৃণমূলের পুলিশ প্রশাসন হায় হায়! চোর ধরো! চোর ধরো! চোর ধরো! বন্দে
पीछे चलिए, पीछे चलिए, पीछे, पीछे चलिए।